Welcome সবাইকে। তো আমরা মিসলেনিয়াস মেন্সের কিন্তু অনেক পড়াশোনা তোমাদের হয়ে গেছে। আমি কালকেই তোমাদের বলেছিলাম যে পড়াশোনা তো অনেক হলো, এবার কিছু টেস্ট হয়ে যাক। মানে এটা বলার বিষয় হচ্ছে আমাদের কিন্তু পড়াশোনা অনেক করি, হ্যাপাজার্ডলিভাবে পড়াশোনা করছি কি সিঙ্ক্রোনাইজ হয়ে পড়াশোনা করছি, যেমনই করি না কেন, এই ধরনের মেটেরিয়াল কিন্তু তোমার কিন্তু এই ওয়েস্ট বেঙ্গলে কিন্তু খুব একটা নেই। তো সেক্ষেত্রে আমাদের Vision WBCS কিন্তু অলওয়েজ চেষ্টা করেছি আমরা যে তোমাদেরকে এই ধরনের প্রোভাইড করা, মেটেরিয়াল প্রোভাইড করা, যেটা কিন্তু মার্কেটে খুব একটা অ্যাভেলেবেল নেই। তুমি মার্কেটে বই দেখো, তুমি অন্যান্য ইনস্টিটিউশনে কিরকম কি পড়াচ্ছে আমি জানি না, তো ইউটিউবে এরকম কিন্তু কোনো একটা সেশন দেখতে পাবে না যেখানে তোমাদের জিএস এর এই শর্ট নোট থেকে কিন্তু পঞ্চাশটা কোশ্চেন তোমাদের করানো হচ্ছে। তো সেক্ষেত্রে আমরা রয়েছি, আমরা প্রিলিমসেও যেরকমভাবে করিয়েছিলাম তোমাদেরকে একদম লাস্ট হান্ড্রেড ডেজে, এরকম আমাদের কিন্তু মিসলেনিয়াস মেন্স হয়তো আমাদের পঁচাত্তর দিন মতো বাকি নেই, তার কম সময় আছে, কিন্তু আমি আগের দিন তোমাদের পঁচাত্তর দিনে ভিডিও দিয়েছিলাম, তো সেটারই আমি কন্টিনিউশন করছি। এবং এই যে সেটগুলো কিন্তু ডে ওয়াইজ কিন্তু আসবে, ঠিক আছে? ডে ওয়াইজ তোমরা কিন্তু প্রত্যেকদিন ফলো করবে, এবং ইভেন যারা দু হাজার চব্বিশে প্রিপারেশন নিচ্ছ মিসলেনিয়াসের জন্য, তারাও কিন্তু এই ক্লাসগুলো ভালো করে দেখবে, তোমার কিন্তু অনেকটা কনফিডেন্ট পাবে এবং তুমি কোন জায়গাটা তোমার ল্যাক রয়েছে সেটাও তুমি বুঝতে পারবে যে আমার প্রিপারেশনে কোন জায়গাটায় ঘাটতি রয়েছে, ঠিক আছে? তো ইচ অ্যান্ড এভরি ওয়ান ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখবে, আর সকলে একটা করে কিন্তু ভিডিওটা লাইক করে দেবে। ওকে, তাহলে আমাদের সেগমেন্টে পাঁচটা জিনিস আমরা কিন্তু এই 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 কোশ্চেন সেটা দেখবো। সেটা হচ্ছে প্রথম সেট আপ কোশ্চেনে আমরা যেটা দেখবো সেটা হচ্ছে তোমাদের অ্যাব্রিভিয়েশন থাকবে, যেখানে পাঁচটা কোশ্চেন দু নম্বর করে দশ। তারপরে গভর্নমেন্ট স্কিম এবং কোন বছরে সেটা শুরু করা হয়েছিল সেটার উপর দশ মার্ক। তারপর তিনটে সেগমেন্টে তোমাদের কোশ্চেন থাকবে, বিভিন্ন জিকে, স্ট্যাটিক জিকে থেকে কোশ্চেন থাকবে, ঠিক আছে? তো সেটা আমরা এক এক করে এই ভিডিওর মধ্যে দেখব। আচ্ছা, তোমাদের প্রথম কি কাজ হবে, তোমরা একটা খাতা এবং পেন নিয়ে বসবে এবং আমি যখন এই কোশ্চেনগুলো দেবো তোমরা কিন্তু ভিডিওটাকে পজ করবে, ভিডিওটা পজ করে নিজে চেষ্টা করবে যে অ্যাব্রিভিয়েশনগুলোকে সলভ করার। তারপর কি করবে, তোমরা কিন্তু আউট অফ ফিফটি কে কত মার্কস পেলে ডেফিনেট করে কিন্তু আমাকে কমেন্ট সেকশনে জানাবে। দাদা আউট অফ ফিফটি আমি থার্টি পারছি, কেউ যদি এখানে থার্টি প্লাস মার্কস পাও তার প্রিপারেশন কিন্তু খুব ভালো আছে, কেন এই সেগমেন্টে পঞ্চাশের মধ্যে তিরিশ পাওয়া, তিরিশ প্লাস পাওয়া মানে অনেকটাই বড় ব্যাপার। কিন্তু আমাদেরকে তিরিশ প্লাসে শান্ত হয়ে থাকলে হবে না, আমাদেরকে এখানে পঞ্চাশ প্লাস পঞ্চাশ মার্কস আছে, তো চল্লিশ প্লাস মার্কস তো আমাকে পেতেই হবে। তাহলে কিন্তু আমাদের যে যে ড্রিম হান্ড্রেড প্রত্যেকটা পেপারে সেটা কিন্তু আমরা কভার আপ করতে পারবো। কেননা এখানে ম্যাথ পেপারটা রয়েছে সেটা খুব ক্যালকুলেটিভ আছে, আর এখানে কিন্তু পঞ্চাশের মধ্যে পঞ্চাশ নাম্বার ছাক্কা তোলা যায় যদি তুমি একটু পড়াশোনা করো, ঠিক আছে? তো চলো প্রথম অ্যাব্রিভিয়েশনের প্রথম কোশ্চেন কি বলেছে, আসিয়ানের ফুল ফর্ম দিয়েছে, আরআইডিপির ফুল ফর্ম দু নম্বরে, এনএইচপিসির ফুল ফর্ম, আইসিবিএম এর ফুল ফর্ম, তারপর হচ্ছে এইচটিএমএল এর ফুল ফর্ম চেয়েছে। তুমি ভিডিও পজ করে চেষ্টা করো যে এই পাঁচটার মধ্যে তুমি কোনটা কোনটা পারছো। এরপর আমি কি করবো, অ্যান্সারটা তোমাদেরকে বলে দেবো। অ্যান্সার কি বলেছে, আসিয়ান হচ্ছে Association of South East South Asian Nation, এটা হচ্ছে আমাদের ফুল ফর্ম। আরআইডিপি মানে Integrated Rural Development Programme, N H P C মানে National Hydro Electric Power Corporation, next হচ্ছে I I C B M intellectual ballistic missile, next হচ্ছে এইচটিএমএল, এইচটিএমএল হচ্ছে হাইপারটেক্সট মার্কআপ ল্যাঙ্গুয়েজ, এটা কম্পিউটারের অ্যাব্রিভিয়েশন, ঠিক আছে? এটা তোমাদের সায়েন্স অ্যান্ড টেকনোলজির, এটা তোমাদের রিসার্চ ইনস্টিটিউটের, এটা গভর্নমেন্টের একটা স্কিমের, এটা হচ্ছে আমাদের যে ইন্টারন্যাশনাল রিলেশনশিপের সেটার উপরে। পাঁচটার উপর পাঁচটা আমি দিয়েছি, মানে দেখে নাও যে কোশ্চেনগুলো এমনভাবে ফর্ম করা হয়েছে যে সব সেগমেন্ট থেকে কিন্তু কোশ্চেন রয়েছে, ঠিক আছে। দু নম্বরে চলে আসি, এখানে দেখো পাঁচটা তোমাদের গভর্নমেন্টের স্কিমের কথা বলা হয়েছে। এখানে কি বলেছে, mention the year in which year following government scheme are launch. এই যে এই পাঁচটা স্কিম দিয়েছি, এটা কোন ইয়ারে এটা শুরু করা হয়েছিল, ঠিক আছে, প্রথম শুরু করা হয়েছিল। তো এটা হচ্ছে আমাদের কোশ্চেন। এটা কিন্তু একদম ছক্কা কোশ্চেন থাকে, তুমি যদি এটা মুখস্থ করে যেতে পারো তাহলে কিন্তু দারুণভাবে কিন্তু নাম্বার তুমি এখানে পাবে, ঠিক আছে। তোমরা কোশ্চেন পজ করে দেখে নিয়েছো, চেষ্টাও করে নিয়েছো। এবার আমি উত্তরের দিকে যাচ্ছি, কেননা বেশি ভিডিও লং করা যাবে না। ছোট পঞ্চাশ নম্বরের কোশ্চেনের জন্য হার্ডলি আমরা পনেরো কুড়ি মিনিটের মধ্যে ক্লাস র্যাপ আপ করে দেবো, তারপর তোমাদেরকে সারাদিন আবার রিভাইজ করতে হবে। তো চলো প্রথম কোশ্চেনের উত্তর কি বলেছে, ডিজি লকার ইনিশিয়েটিভ কোন সালে? দু হাজার পনেরো সালে। I C D S scheme nineteen seventy five. আচ্ছা, ইন্টারলিঙ্কিং অফ রিভার প্রজেক্ট উনিশশো আশি, ন্যাশনাল চাইল্ড লেবার প্রজেক্ট উনিশশো সাতাশি এবং এনটিটিএম, এনটিটিএম মানে হচ্ছে ন্যাশনাল টেকনিক্যাল টেক্সটাইল মিশন, এটা কবে শুরু করা হয়েছিল? এটা দু হাজার কুড়ি সালে শুরু করা হয়েছিল, ঠিক আছে। তাহলে পাঁচটা কোশ্চেন এবং চলো এবার আমাদের টোয়েন্টি কোশ্চেন আমরা কভার করে ফেললাম। তুমি খাতায় নিশ্চয়ই লিখে রয়েছে কুড়ির মধ্যে তুমি কত পেয়েছো, দশ পনেরো যেমনই হোক তুমি কিন্তু লিখবে, চেষ্টাটা করবে অন্তত। চলো এবার হচ্ছে আমাদের যে শর্ট কোশ্চেনগুলো তিনটে সেগমেন্টে রয়েছে, পনেরোটা শর্ট কোশ্চেন দু নম্বর করে তিরিশ নম্বরে। এবার আমরা দেখবো, এখানে দেখো পাঁচখানা কোশ্চেন দিয়েছি, তোমরা ভিডিও পজ করে চেষ্টা করো, আমি কোশ্চেনগুলোর নাম বলছি। প্রথমেই একটা দেখো তোমাদের বইয়ের নাম দেওয়া হয়েছে দাংড়ি রাইট, এই বইটি কে লিখেছে, এক নম্বরের কোশ্চেন। দু নম্বরের কোশ্চেন কি বলেছে, which country president has been invited as a chief guest for the Indian twenty twenty five Republic Day parade. Republic Day প্যারেডে কোন কান্ট্রির প্রেসিডেন্ট ইনভাইটেড ছিল এবছরে? খুবই ইম্পর্টেন্ট কোশ্চেন, যে কোনো সেগমেন্টের তোমাদের এইটা স্টার মার্ক দিয়ে রাখো, যে কোনো পরীক্ষার জন্য কিন্তু এটা কারেন্ট অ্যাফেয়ার্সের কোশ্চেন আসতে পারে। আচ্ছা, একটা ইম্পর্টেন্ট ডে থেকে রাখা হয়েছে, সেটা কি হয়েছে, গুড গভর্নেন্স ডে কবে পালন করে থাকি আমরা, তিন নম্বর কোশ্চেন। দু হাজার চব্বিশ সালে সাফ ওমেন্স চ্যাম্পিয়নশিপ টাইটেল কোন দেশ জিতেছে, কোশ্চেন। আচ্ছা, Nagarjuna Sagar dam build across the which river, কোন রিভারের ওপরে নাগার্জুন সাগর প্রজেক্ট বা ড্যাম কিন্তু আমাদের তৈরি হয়েছে। এইটা হচ্ছে আমাদের পাঁচখানা কোশ্চেন। তাহলে তোমরা পজ করে কোশ্চেনগুলোকে করার প্রথমে চেষ্টাটা করো অন্তত, ঠিক আছে, কেননা এই ধরনের কোশ্চেন তোমরা ফ্রিকোয়েন্টলি হয়তো তোমরা কোনো ক্ষেত্রেই দেখতে পাবে না। তো সুতরাং আমরা একটু রিসার্চ করে কোশ্চেনগুলো নিয়ে এসেছি একদম পিএসসি মিসলেনিয়াস পরীক্ষার জন্য একদম, যাতে আমরা আমরা চাইছি কি যে তোমরা সকলে এই পঞ্চাশের মধ্যে ম্যাক্সিমাইজ করতে পারো স্কোরটাকে। চলো প্রথম কোশ্চেনের উত্তর হচ্ছে অমিতাভ ঘোষ, দ্বিতীয় কোশ্চেন হচ্ছে ইন্দোনেশিয়া। গুড গভর্নেন্স ডে কবে পালন করা, পঁচিশে ডিসেম্বর। আচ্ছা, এখানে যে যে সাফ ওমেন্স কাপ চ্যাম্পিয়নশিপ যে কে জিতেছে, বাংলাদেশ জিতেছে। আর নাগার্জুন সাগর প্রজেক্ট কোন নদীর তীরে অবস্থিত, সেটা হচ্ছে কৃষ্ণা রিভারের তীরে, কৃষ্ণা রিভার। ওকে, তাহলে পাঁচটা কোশ্চেন আমাদের কমপ্লিট। এবার আমরা তিন নম্বর সেগমেন্টে তিরিশটা কোশ্চেন আমরা কিন্তু কমপ্লিট করে ফেললাম। এবার তিরিশের মধ্যে তোমরা কত পাচ্ছ সেটা কিন্তু খাতায় ক্যালকুলেট করে রাখবে। চলো চার নম্বরে চলে এসেছি আমরা। এখানে কি বলেছে, প্রথম কোশ্চেন যেটা, father of modern dance in India কাকে বলা হয়, ঠিক আছে।
এটা হচ্ছে আর্ট অ্যান্ড কালচার থেকে কোশ্চেন দেওয়া হয়েছে একটা। এরপর চলে আসো তোমাদের কোন ফিল্ডের সঙ্গে অ্যাসোসিয়েট পার্সোনালিটিস, এইটা একটা তোমাদের দেওয়া হয়েছে যে Hafiz Khan in is associate with which field. এখানে which field লিখলেও হতো, আমি এখানে তোমাদের বলে দিলাম কোন ফিল্ডের সঙ্গে যুক্ত রয়েছেন উনি, ঠিক আছে। আচ্ছা, BIMSTEC centre energy energy centre is located কোথায় কোথায় অবস্থিত? বিমস্টেকের যে এনার্জি সেন্টার সেটা কোথায় অবস্থিত? ঘুমর, ঘুমর একটা ট্র্যাডিশনাল ডান্স, ফোক ডান্স, এটা কোন স্টেট থেকে বিলং করছে, which state, because এখানে ড্যাশ রয়েছে, কোন স্টেটের থেকে বিলং করছে। Atomic Energy Commission of India set up in which year, মানে এখানে তোমাদের একটা এনার্জি অ্যাটমিক এনার্জি কমিশন কত সালে গঠন করা হয়েছে, সেট আপ করা হয়েছে। এই হচ্ছে আমাদের পাঁচখানি কোশ্চেন চার নম্বর সেগমেন্টের। এখানেও দু নম্বর করে প্রতি কোশ্চেনে আছে, দশটা তোমাদের মার্কস এখানে রয়েছে। তো তোমরা ভিডিও পজ করে ডেফিনেট করে চেষ্টা করো যে তোমরা কটা কোশ্চেন এখানে তুমি পারলে। চলো তাহলে আমরা উত্তরটা দেখে নিই। এখানে প্রথম কোশ্চেন হতে হচ্ছে শ্রী উদয় শঙ্কর, নেক্সট হচ্ছে শারদ, তারপরে হচ্ছে বেঙ্গালুরু, নেক্সট হচ্ছে ঘুমর ডান্স হচ্ছে রাজস্থানের সঙ্গে যুক্ত। আর এই Atomic Energy Commission set up কত সালে হয়েছিল? নাইনটিন ফর্টি এইটে। তাহলে আমরা কি করলাম, চার নম্বর পর্যন্ত কোশ্চেন করে ফেললাম, মানে আমাদের চল্লিশ নম্বরের কোশ্চেন আমরা এখানে দেখে ফেললাম। তাহলে আউট অফ ফর্টি তুমি কত পাচ্ছ সেটা কিন্তু ক্যালকুলেট করবে। কারণ আমি ক্যালকুলেট করতে কেন বলছি, সেখানে কিন্তু তুমি কিন্তু দেখা গেল অ্যানালাইসিস করো নিজেকে কিভাবে। দেখো তুমি দেখা গেল যে এই যে অ্যাটমিক এনার্জি কমিশন সেটা কত সালে হয়েছে সেটা তুমি পারলে না, এবার তুমি পারছো না, তার মানে কি তোমার যে রিসার্চ ইনস্টিটিউটগুলো তার ফরমেশন ইয়ারগুলো তোমার মনে নেই, বা তুমি যে মেটেরিয়াল থেকে পড়ছো সেখানে নেই। তাহলে তুমি এখানে কি করলে, এখানে তোমার একটা স্টার মার্ক দিয়ে রাখলে যে এটা তোমাকে রিভিশন করতে হবে আজকে। আবার অন্য ক্ষেত্রে আমি যদি দেখি এই যে হাফিজ খান ইনি অ্যাসোসিয়েট কোথায় যে শারদের সঙ্গে, তার মানে তোমার এরাও তুমি পারছো না, তো যেটা পারছো না সেটা স্টার মার্ক দিয়ে রাখো এবং সেটাকে রিভাইজ করো। তার মানে পার্সোনালিটি অ্যাসোসিয়েট উইথ ফিল্ড এই সেগমেন্টটা তোমার কিন্তু জানা নেই, তার মানে তোমাকে এটা কি করতে হবে, রিভাইজ করতে হবে, ঠিক আছে, বোঝা গেল? এটা তুমি কিন্তু রিভাইজ করবে। আর এইগুলো কিন্তু তোমাদের সব থেকে ভালো আমাদের যে Vision W স্ট্যাটিক জিকে বইটা আমরা বার করেছি সেখানে কিন্তু খুব সুন্দর করে দেওয়া আছে, এই যে রিসার্চ ইনস্টিটিউট অ্যাসোসিয়েটেড এইগুলো সব সব, হ্যাঁ। তারপরে তোমাদের এই যে তোমাদের কে কিসের সঙ্গে যুক্ত, বুকস অ্যান্ড অথার, সমস্ত কিছু কিন্তু দেওয়া আছে। তোমরা কিন্তু অনেকে আমাদের বইটা সংগ্রহ করেছো, আরও যদি কেউ সংগ্রহ করতে চাও আমাকে এই নাম্বারে nine triple three triple one, ঠিক আছে, এইট ওয়ান ফাইভ, এই নাম্বারে মেসেজ করবে, দাদা তোমাদের স্ট্যাটিক জিকে বইটা যেটা বার করেছো সেটা আমি সংগ্রহ করতে চাই মিসেলিনিয়াস মেন্সের জন্য, তো তুমি আমাকে এই বইয়ের লিঙ্কটা দাও, পারচেস লিঙ্কটা দাও, আমি দিয়ে দেবো, ওখান থেকে অর্ডার করে দেবে, তিন থেকে চার দিনের মধ্যে তোমার বাড়িতে চলে যাবে, তুমি পশ্চিমবঙ্গের যে কোনো জায়গা থেকে অর্ডার করো না কেন, ঠিক আছে। এটা একটা বলে দিলাম তোমাদেরকে। এবার চলে আসো আমার এখানে পাঁচ নম্বর কোশ্চেন। পাঁচ নম্বর কোশ্চেন তো না, পাঁচ নম্বর সেট আপ থেকে দশ নম্বর দশটা কোশ্চেন, পাঁচটা কোশ্চেন আছে দশটা দশ নম্বরের জন্য। চলো এখানে আবার তোমাদের এখানে অ্যাসোসিয়েট, এখানে ওখানে যেমন পার্সোনালিটি করেছিলাম, এখানে কি বলেছে the term club associated with which sports, এখানে দেখো স্পোর্টস, এই যে কোন স্পোর্টসের সঙ্গে যুক্ত, ঠিক আছে, মনে রাখবে। এবার হচ্ছে the Tejas light combat aircraft is manufactured by, কে তৈরি করেছে?
ইম্পর্টেন্ট। তারপর কি বলেছে তিন নম্বর কোশ্চেন দেখো, গরিবি হাটাও slogan was given in which, কোন ফাইভ ইয়ার প্ল্যানে গরিবি হাটাওটা দেওয়া হয়েছিল? India declare twenty twenty six as a dual year as celebrated, কি করেছে? কালচারাল, ট্যুরিজম, এআই কোলাব করেছে, কোলাবোরেশন উইথ which country, কোন কান্ট্রির সঙ্গে, ঠিক আছে। আর একটা লাস্ট পাঁচ নম্বর কোশ্চেন যেটা বলা হয়েছে সেটা হচ্ছে Syed Mustafa Ali trophy associate with which sports, কোন স্পোর্টসের সঙ্গে যুক্ত। তার মানে এখানে স্পোর্টস থেকে দুটো কোশ্চেন দেখলাম, একটা ফাইভ ইয়ার প্ল্যান থেকে দেখলাম, একটা কারেন্ট অ্যাফেয়ার্স থেকে দেখলাম, আর একটা হচ্ছে আমাদের ওই কোন ম্যানুফ্যাকচারিং কোম্পানি এটা তৈরি করেছে সেটা থেকে দেখলাম। তাহলে এই পাঁচটা কোশ্চেন তুমি কি করবে, পজ করে চেষ্টা করো যে তুমি পারছো কিনা, কটা পারছো, ঠিক আছে। তারপর আমি উত্তরগুলো তো ডেফিনেট করে তোমাদেরকে বলে দিচ্ছি। তাহলে এখানে পাঁচ নম্বর সেগমেন্টের উত্তর কি হবে? পাঁচ নম্বরের উত্তর হচ্ছে আমাদের এখানে the term club associated কোন খেলার সঙ্গে, সেটা হচ্ছে গলফের সঙ্গে, ঠিক আছে। আর তেজস লাইট কম্বাট এয়ারক্রাফট তৈরি করেছে কে? H A L, Hindustan Aeronautics Limited. Garibi Hatao slogan কত সালে কোন ফাইভ ইয়ারে দেওয়া হয়েছিল? ফাইভ মানে ফিফথ ফাইভ ইয়ার প্ল্যানে, ফিফথ ফাইভ ইয়ার প্ল্যানে গরিবি হাটাও দেওয়া হয়েছিল। আর এটা হচ্ছে স্পেনের সঙ্গে করা হয়েছিল, আর এটা হচ্ছে ক্রিকেটের সঙ্গে যুক্ত এই ট্রফিটা। Trophy associate with which sports এবং term associate with which sports, এইগুলো কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট মিসলেনিয়াস মেন্সের জন্য, ভালো করে করবে, এগুলো থেকে কিন্তু কোশ্চেন কিন্তু আসবে, ঠিক আছে। তাহলে আমাদের এখানে কি হলো, পঞ্চাশটা কোশ্চেন আমরা কমপ্লিট করে ফেললাম। এবার আউট অফ ফিফটি কার কত মার্কস আসছে আমাকে কমেন্ট সেকশনে জানাবে, ঠিক আছে। এবং তোমাদের ক্লাস কেমন লাগলো সেটাও জানাবে। এবার হচ্ছে আমি যেটা অ্যানাউন্সমেন্ট করব সেটা হচ্ছে ক্লাস পিডিএফ, তোমরা এই যে ক্লাসের পিডিএফটা কোত্থেকে পাবে তার আগে বলে দিই, আমাদের Vision WBCS দু হাজার তেইশকে লক্ষ্য করে তোমরা যারা ডেডিকেটেডলি পড়াশোনা করছো, একটা আমব্রেলা কোর্স কিন্তু অলরেডি আমাদের এই মার্চের দু তারিখ থেকে শুরু হয়ে গেছে, ঠিক আছে, দুই তিন থেকে। তো সেটা কিন্তু তোমরা যদি জয়েন করতে চাও এই মিসলেনিয়াস মেন্স ব্যাচটায়, যেখানে তুমি মক টেস্ট পাবে পঁয়তাল্লিশটা, জিএস এর এরকম শর্ট নোটের একশোটা তুমি সেট পাবে, বাংলা ইংলিশে সব ক্লাস পাবে, স্টাডি মেটেরিয়াল সমস্ত কিছু, মানে একদম পুরো কম্প্যাক্ট কোর্স, কমপ্লিট কোর্স যাকে বলে। তাহলে আমাদের এই নাম্বারে nine triple three triple one eight one five এই নাম্বারে তুমি আমাকে হোয়াটসঅ্যাপ করতে পারো, দিয়ে বলবে দাদা তোমাদের মিসলেনিয়াস মেন্সের যে ব্যাচটা শুরু করেছো তেইশের জন্য, সেটার যে কোর্স পিডিএফটা সেটা আমাকে একটু পাঠাও, আমি দেখবো, তারপর আমি জয়েন করবো। যারা সিরিয়াস অ্যাসপিরেন্ট, যারা পড়াশোনা করতে মানে আমাদের সঙ্গে পড়াশোনা করতে ইচ্ছুক, তারাই আমাকে কিন্তু এই নাম্বারে মেসেজ করবে, আদারওয়াইজ বাকিদের করার দরকার নেই। আর এই যে ক্লাস মিসলেনিয়াস মেন্সের তার পিডিএফটা কোথায় পাবো? আমাদের Vision Competitive Exam অ্যাপ, এই যে Vision Competitive Exam, এটা হচ্ছে অ্যাপ্লিকেশনের নাম। তো অ্যাপটাকে ডাউনলোড করে নাও, কোথায় লিঙ্ক আছে ভিডিও ডেসক্রিপশনেও দেওয়া আছে, বা গুগল প্লে স্টোরে গিয়েও তুমি সার্চ করতে পারো। সব থেকে ভালো হয় ডেসক্রিপশন থেকে তুমি অ্যাপটাকে নামিয়ে নাও, নামিয়ে নিয়ে এই ডাব্লিউবিপিএসসি সেগমেন্টে চলে যাও, ওখানে গিয়ে দেখবে পিএসসি মিসলেনিয়াস মেন্স বলে একটা অপশন পাবে, ঠিক আছে। মানে Vision WBCS YouTube class P D F পাবে অপশন, সেখানে গিয়ে পিএসসি মিসলেনিয়াস মেন্স, তার ভিতরে এই পিডিএফটা আমি দিয়ে দিচ্ছি, তুমি ওখান থেকে গিয়ে কালেক্ট করে নাও যদি তোমাদের মনে হয় যে না পিডিএফটা থেকে রিভিশন করবে। ওকে, তাহলে আজকের ক্লাস এই পর্যন্ত রইলো।
নেক্সট দিন আমি তোমাদের আবার একটা এরকম সেট নিয়ে আসবো, মানে তুমি এরকম ধরে নিতে পারো পনেরো কুড়িটা ক্লাস আমি পরপর নিয়ে আসবো। তারপর আমি বাংলা, ইংলিশ, তোমাদের বাংলা তিরিশ নাম্বার, ইংলিশে তিরিশ নাম্বার যে শর্ট কোশ্চেন আছে সেগুলো আমি আস্তে আস্তে তোমাদের কাছে ক্লাস হিসেবে ইন্ট্রোডিউস করবো, যেগুলো থেকে তোমাদের কিন্তু খুব ভালো প্রিপারেশন হয়ে যাবে। তো তোমরা Vision WBCS চ্যানেলটাকে ফলো করো এবং এই ক্লাসগুলো করতে থাকো Vision WBCS চ্যানেলে। আর পিডিএফটা দরকার হলে আমাদের অ্যাপ থেকে নামিয়ে নাও। Till then, thank you.